এটা কয় হাত আছে ভাই এগুলো?
এগুলো হচ্ছে 5 হাত, অনলি 100 টাকা।
5 হাত। এই যে দেখেন, দেখছেন?
এগুলো হচ্ছে 100।
এই যে দেখেন আরেকটা, এই দেখেন, দেখছেন অনেক বড় লুঙ্গি।
এই একটা লুঙ্গি, এটার নাম হচ্ছে জামাই বাবু।
এই যে দেখেন আরেকটা, দেখেন কালারগুলো।
এটা হচ্ছে আপনার মাত্র,
হ্যাঁ, এখান থেকে কিন্তু আপনার এখান থেকে একটা একটা পেটি কেটে দেখছি, তাই তো ভাই?
হ্যাঁ এগুলো সব স্যাম্পল দেখাচ্ছে, আপনারা যা আছে সব পেটি ধরে নেবে, পেটি ধরে যাবে।
স্যাম্পল দেখে আপনার এখান থেকে পুরো পেটি ধরে নিয়ে যাচ্ছে। আচ্ছা, এই যে দেখেন আরেকটা দেখেন, ও এই দেখেন হাই কোয়ালিটি দেখেন, দেখছেন?
মেঘনা হাই কোয়ালিটি মাল, আধুনিক। হ্যাঁ হাবিবের, এই যে হাবিব, এটা হচ্ছে আমার ব্র্যান্ডের নাম, আর এটা হচ্ছে কোয়ালিটি।
এই যে হাবিব লুঙ্গি লেখা দিয়েছে। হ্যাঁ, এই যে
কালোর মধ্যে তারা এই লুঙ্গিগুলো নিতে পারেন।
এই যে দেখছেন অ্যারারিয়ান দেখেন, দেখছেন? এদিকে আবার লুঙ্গির গামছার কালেকশন, বাইরে কিন্তু প্রচুর পরিমাণ গামছার কালেকশন আছে। এই যে দেখেন আরেকটা লুঙ্গি দেখেন, দেখছেন? মাশাআল্লাহ। এগুলো ভাই এদিকে সবই লুঙ্গি।
হ্যাঁ এগুলো সবই লুঙ্গি, আমার ভিতরে বাইরে সবই লুঙ্গি।
এগুলো কি কি লুঙ্গি আছে ভাই আপনার এখানে ভাই?
এখানে আমাদের নিজস্ব ব্র্যান্ডের ম্যাক্সিমাম লুঙ্গি হচ্ছে
এই যে দেখেন
এটা হচ্ছে মদিনা,
মদিনা, এই যে দেখেন অনলি দুই।
270 টাকা পার পিস। কালার 20 পিসের বান্ডিল, 20টা করে কালার আছে,
এই দেখেন 20 অ্যাভেলেবল কালার বানান কটা ভাই?
20 পিসের বান্ডিল।
20।
শাহি, এটা হচ্ছে 190 টাকা পার পিস।
এই দেখেন শাহী লুঙ্গি ভাই, এই দেখেন, দেখছেন? মাশাআল্লাহ, তাহলে বুঝতে পারবে যে আসলে দেখছেন ভাই 100% গ্যারান্টি দেখেন, সবই আছে ইনশাল্লাহ।
এগুলো রং কালার 100% গ্যারান্টি। এগুলো 5 হাজার মধ্যে 220 টাকা পার পিস।
এই যে দেখেন।
এটা হচ্ছে দোতা, 225 টাকা পার পিস। রোজা সিজন আসছে, অনেকে দানের জন্য বা জাকাত আমরা যেটাকে বলি।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
ভাই মাশাআল্লাহ সবাই দেখছি প্রচুর পরিমাণ লুঙ্গির কালেকশন করছেন ভাই।
জি, এখানে আমাদের নিজস্ব ব্র্যান্ডের ম্যাক্সিমাম লুঙ্গি হচ্ছে হাবিব লুঙ্গি।
এগুলো কি কি লুঙ্গি আছে ভাই আপনার এখানে ভাই? আচ্ছা, নিজস্ব ব্র্যান্ডে তাই তো ভাই?
এগুলো হচ্ছে ম্যাক্সিমাম আমাদের নিজস্ব। এছাড়া আপনি ব্র্যান্ডের অনেক লুঙ্গি পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন
ব্র্যান্ডের মধ্যে আমানত শাহ আছে, জয়পাড়া আছে, বুখারি আছে, স্মার্ট আছে,
এভরিথিং আপনার লুঙ্গির জগতে এভরিথিং যা যা প্রয়োজন ইনশাল্লাহ সবই পাবে ইনশাল্লাহ, তাই তো ভাই?
সব আছে আমার কাছে, সব আছে আমার কাছে।
ভাই আমি হ্যাঁ মাত্র 100 টাকা থেকে, তাই তো ভাই?
সর্বনিম্ন রেট হচ্ছে 100 টাকা, 100 টাকা থেকে শুরু। এটা হচ্ছে আপনার পলিস্টার আর সুতি মিক্সচার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পলিস্টারের ভিতরে তাই তো ভাই?
জি, এটা হচ্ছে পলিস্টার সুতি মিক্সচার, পলিস্টারের মধ্যে ভালোটা এগুলা।
মুক্সিদ, আচ্ছা ভালো। এটা কয় হাত আছে ভাই এগুলো?
এগুলো হচ্ছে 5 হাত, অনলি 100 টাকা।
5 হাত। আচ্ছা আচ্ছা, এটা কালার আছে না ভাই এগুলো ভাই?
এগুলার কালার হচ্ছে আপনার অ্যাভেলেবেল কালার, 20 পিসের বান্ডিল, 20টা করে কালার আছে,
অ্যাভেলেবেল কালার আছে ইনশাল্লাহ। এই দেখেন 20 অ্যাভেলেবেল কালার বানান কটা ভাই?
20 পিসের বান্ডিল।
20 পিসের বান্ডেল তাই তো ভাই?
যে পরিমাণে যত বেশি হবে কালার ডিজাইন তত বাড়তে থাকবে।
তত বাড়তি থাকবে ইনশাল্লাহ। আচ্ছা,
আর আমাদের সুতির মধ্যে সর্বনিম্ন রেট হচ্ছে 175 টাকা থেকে শুরু।
175 টাকা দেয় তাই তো ভাই?
জি,
ভাই সবাই দেখছেন মাশাআল্লাহ প্রচুর পরিমাণে আপনার লুঙ্গির কালেকশন আছে ভাই। আমি তো সবই স্টেপ বাই স্টেপ দেখাবো। দেখানোর আগে আমার ভিউয়ার্সরা বাংলাদেশের 64 জেলায় সরাসরি আপনার শপে কিভাবে আসবে সহজ একটা লোকেশন বলে দেন ভাই।
আমার সব লোকের ঠিকানা হচ্ছে শপের গুলিস্তান ফুলবাড়িয়া মার্কেট, 60 নাম্বার দোকান, হাবিব লুঙ্গি।
হাবিব লুঙ্গি তাই তো ভাই?
জি, একদম গেট দিয়ে, মেন গেট দিয়ে নামলেই প্রথম দোকানটা, এটা মেন গেট,
আর এটা আছে আপনার মেন গেট তাই তো ভাই? আর এছাড়াও না আসলে ভিডিও স্ক্রিনে আপনার নাম্বার আছে, গুলিস্তান আপনার ফুলবাড়িয়া মার্কেটের সামনে এসে ফোন দিলে বাইরে রিসিভ করে নেন ইনশাআল্লাহ, তাই তো ভাই?
Phulbaria super market. জি জি জি,
ভাই বাংলাদেশের 64 জেলায় সর্বনিম্ন কত টাকার হলে আপনি
আমাদের সর্বনিম্ন 40 পিস, মানে 10,000 টাকা একটা অর্ডার হলে আমরা কন্ডিশনের মাধ্যমে মাল পাঠাই থাকি।
অ্যাডভান্স করা লাগবে নাকি ভাই?
অ্যাডভান্স 1000 টাকা।
1000 টাকা মূল টাকা থেকে আপনার 1000 টাকা মাইনাস হবে তাই তো ভাই?
জি, 1000 টাকা অ্যাডভান্স করতে হবে। জি,
আচ্ছা ভাই ঠিক আছে, তাহলে আজকে ফার্স্ট আমাদের কি দিয়ে শুরু করতেছেন ভাই?
ফার্স্টে তো আমাদের যে প্রোডাক্ট আছে 100 টাকা।
মাত্র 100 টাকা থেকে ইনশাল্লাহ।
হ্যাঁ, এটা হচ্ছে পলিস্টার সুতা মিক্সচার, এগুলো আমরা বলেই বিক্রি করি।
আচ্ছা আচ্ছা,
আর পিওর সুতা থেকে শুরু হচ্ছে আমাদের 175।
এই দেখেন 175 টাকা।
যে এগুলো সব 8 পিসের সেট করা, পরিমাণে যত বেশি হবে কালার ডিজাইন তত বাড়তে থাকবে।
এরকমের আপনার সেট থাকবে তাই তো ভাই? 8 পিসের সেট, রাইট। আচ্ছা, তত বাড়তি থাকবে, রাইট। আচ্ছা, 175 টাকা দেখেন ডায়মন্ডেরই ভাই।
এগুলো হচ্ছে মাত্র 175 টাকা।
এই যে দেখেন, এই দেখেন 8 পিসের বান্ডেল, কালার আছে মাত্র আটটা কালার আছে তাই তো ভাই?
জি, এটা ডায়মন্ড। জি, 175 টাকা।
মাত্র 175 টাকা করে।
এটার নাম হবে উৎসব।
এই দেখেন আরেকটা দেখেন, একদম ভাইরা কিন্তু একদম নিজস্ব প্রস্তুতকারক তাই তো ভাই?
জি, এগুলো প্রত্যেকটা লুঙ্গি সেলাইতে কিন্তু আমাদের নাম ঠিকানা লেখা আছে, মোবাইল নাম্বার সব লেখা আছে।
আচ্ছা আচ্ছা, লেখা আছে ইনশাল্লাহ, মোবাইল নম্বরে লেখা আছে তাই তো ভাই? আচ্ছা, হাবিব লুঙ্গি মানে তো ভাই একটা ব্র্যান্ড ভাই। এই যে দেখেন, দেখছেন
এগুলো হচ্ছে 175 টাকা পার পিস।
অনলি 175 টাকা। এটা কয় হাত আছে ভাই এগুলো ভাই?
এগুলো হচ্ছে সব 5 হাত, 5 হাতের লুঙ্গি 175।
5 হাতে তাই তো ভাই? আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখছেন উৎসব ভাই।
জি, এর নাম হচ্ছে উৎসব। এই যে হাবিব ট্রেডার।
এই যে হাবিব ট্রেডার্স বডিতে লেখা আছে ইনশাল্লাহ।
এগুলো হচ্ছে আপনার 8টা হচ্ছে 8 রকম কালার হবে, 8 রকম ডিজাইন হবে।
8 রকম কালার আছে, ডিজাইন আছে দেখেন, অ্যাভেলেবেল কালার ডিজাইন আছে।
এই যে এই যে এই যে ডিজাইনগুলো আমি দেখাচ্ছি, আপনি দেখেন।
এই দেখেন আরেকটা একটা ডিজাইন, এই দেখেন, দেখছেন মাশাআল্লাহ,
এগুলো হচ্ছে 175 টাকা পার পিস।
অনলি 175 টাকা। এগুলো পিওর সুতি, এগুলো খুচরা বিক্রি করবে কত ভাই?
এগুলো হচ্ছে পিওর সুতির মধ্যে। এগুলো যদি আপনি মনে করেন খুচরা বাজারে অনেক কাস্টমার এগুলো 50 টাকা 60 টাকা লাভ করে বিক্রি করতে পারে।
আচ্ছা, 175 বিক্রি করতে পারবে ইনশাল্লাহ তাই তো ভাই?
হ্যাঁ, যেহেতু এগুলোর দাম কম ভাই, মানে সবসময় আমি কাস্টমারদের একটা কথাই বলি, অনেকে আছে যে ব্যবসা শুরু করে যে তারা যেই টাকাটা কিনে ওই পরিমাণ লাভ করতে চায়, তাদের ব্যবসা তো সম্ভব টিকবো না।
হুম হুম হ্যাঁ, আচ্ছা আচ্ছা, যারা নতুন ব্যবসা করতে আছে তারা সর্বনিম্ন কত টাকা হলে এই লুঙ্গির ব্যবসা করতে পারবে ভাই?
সেক্ষেত্রে আপনার যদি 175 টাকা সর্বনিম্ন আপনার 10 থেকে 15 হাজার টাকা হলে লুঙ্গি ব্যবসা শুরু করা যায়, কারণ লুঙ্গিতে কোনো ডিজাইন মাইন নেই, কোনো কালার ফেল হয় না।
লুঙ্গির ব্যবসা করতে পারবে ইনশাল্লাহ। আচ্ছা আচ্ছা, ওকে। কোন হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, কোনো কোনো কি সমস্যা হবে না ইনশাল্লাহ তাই তো ভাই?
না জি,
আচ্ছা, আপনার এখান থেকে ভাই 20,000 50,000 টাকার মাল এসে সেক্ষেত্রে দেখা গেলো দুটো পাঁচটা লুঙ্গি থেকে গেছে বা বিক্রি করতে পারেনি বা ছিঁড়া ফটা আছে, যে কোনো সময় এক্সচেঞ্জ করে নিতে পারবেন না ভাই?
এনি টাইম যে কোনো সমস্যা চেঞ্জ করে নিতে পারবে, যে কোনো সমস্যা চেঞ্জ করে নিতে পারবে।
যে কোনো সমস্যা ইনশাল্লাহ চেঞ্জ করে দেবে তাই তো ভাই?
জি,
আচ্ছা আচ্ছা, ওকে। তারপরে ভাই এই দেখেন আর একটা দেখেন, দেখছেন
এটা হচ্ছে শৌখিন 200 টাকার মধ্যে, 200 টাকা।
শৌখিন, অনলি 200 টাকা। এই দেখেন, দেখছেন কালারগুলো দেখেন একদম, এগুলো রং উঠবে নাকি ভাই?
এগুলোর মধ্যে রং কালার 100% গ্যারান্টি,
100% গ্যারান্টি দেখেন, মাশাআল্লাহ।
পিওর সুতি 100% গ্যারান্টি, 200 টাকা পার পিস।
হ্যাঁ, 200 টাকা পার পিস শৌখিন তাই তো ভাই?
জি,
আচ্ছা, মূল্য দেওয়া আছে 1050 টাকা।
1050 টাকা দেওয়া আছে।
আচ্ছা, আর আপনি দিচ্ছেন প্রাইস দিচ্ছেন কত ভাই?
এগুলো হচ্ছে মাত্র অনলি 200 টাকা।
200 টাকা। আচ্ছা, এটা কয় হাতে ভাই?
এর রং কালার 100% গ্যারান্টি।
এটা ভাই এটা 5 হাত, এখানে লেখা তো আছে 6 হাত ভাই, 5 হাত, রাইট।
এগুলো সব 5 হাত, আমরা তো বলে দিচ্ছি 5 হাত।
আচ্ছা, হুম হুম আচ্ছা আচ্ছা, ওকে। তারপরে ভাই এই আর একটা দেখেন কালারটা, এই দেখেন শাহি লুঙ্গি ভাই, 190 টাকা পার পিস।
এই একটা মাল আছে, এটার নাম হচ্ছে শাহি। এটা হচ্ছে 190 টাকা পার পিস।
আচ্ছা,
জি, এটা পার পিস হচ্ছে 190 টাকা, রং কালার 100% গ্যারান্টি।
100%। হ্যাঁ, এটাও 5 হাতের লুঙ্গি তাই তো ভাই?
5 হাতের লুঙ্গি 190,
আচ্ছা, দেখছেন মাশাআল্লাহ লুঙ্গিগুলো কি ভাই পরে ব্যবহার করা খুবই আরামদায়ক ইনশাআল্লাহ।
খুবই আরামদায়ক হবে। যারা নতুন ব্যবসা, যে অল্প পুঁজিতে ব্যবসা শুরু করতে চান তাদের জন্য এই লুঙ্গিগুলো খুবই উপযোগী।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, খুবই উপকারিতা। এই যে দেখেন, আচ্ছা, মাত্র 200 টাকা দেখেন ডায়মন্ড লুঙ্গি তাই তো ভাই?
এটা হচ্ছে ডায়মন্ড লুঙ্গি, মাত্র 200 টাকা। জি জি, মাত্র 200 টাকা পার পিস।
মাত্র 200 টাকা দেখেন।
এগুলো সেলাই করে নাকি ভাই?
এগুলো কিন্তু রং একদম সেলাই করা।
এগুলো ভাই প্রতিটা সেলাই সেলাই করা হয়।
এই যে আপনি সেলাইয়ের মানগুলো দেখেন, এই যে দেখান।
ওরে ভাই দেখছেন একদম কোয়ালিটিফুল সেলাই, তাই তো ভাই?
জি, এগুলো সবগুলো চাপ সেলাই করা।
চাপ সেলাই করা। আচ্ছা আচ্ছা, এগুলো প্রাইস দিচ্ছেন মাত্র 200 টাকা।
200 টাকা।
আপনার কাছে গামছা আছে নাকি ভাই এগুলো ভাই?
এভেলেবেল গামছা, গামছা তোয়ালে সবকিছু আছে আমার কাছে।
হ্যাঁ হ্যাঁ সবই আছে ইনশাল্লাহ। আচ্ছা, একদম পেটি পেটি কালেকশন আছে, তাই তো ভাই?
জি,
আচ্ছা আচ্ছা,
এখন যে লুঙ্গিটা দেখাবো এটার নাম হচ্ছে পদ্মা।
এই দেখেন পদ্মা লুঙ্গি, লুঙ্গি জগতে ইনশাল্লাহ এভরিথিং সবই আছে ইনশাল্লাহ। এই
এগুলো 5 হাতের মধ্যে 220 টাকা পার পিস।
220 টাকা পার পিস দেখেন, দেখছেন 5 হাতের লুঙ্গি, তাই তো ভাই?
জি, 5 হাতের লুঙ্গি 220 টাকা।
পদ্মা, হ্যাঁ ভাই,
এর নাম পদ্মা। যেসব কাস্টমার যে বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে, সবাই তো দোকানে আসা নেওয়া সম্ভব না, যারা মানে মফস্বল থেকে নেবে, যে দোকান না আসে নিতে চায়, সেক্ষেত্রে আমাদের ইমোতে নাম্বার দেওয়া আছে, নাম্বারে ফোন দেবে এবং প্রত্যেকটা প্রোডাক্টের নাম কিন্তু আমরা বলে দিতেছি, সে প্রত্যেকটা প্রোডাক্টের নাম ধরে ধরে আমাদের অর্ডার দিতে পারবে।
হ্যাঁ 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 হুম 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 অর্ডার করতে হবে, তাই তো ভাই?
সেক্ষেত্রে কি হবে, তার মাল এবং যে অর্ডার দিচ্ছে সেই মালগুলো সে পেয়ে যাবে।
সেম মালই পাবেন, ভিডিও কলে দেখে দেখে নিতে পারবেন ইনশাল্লাহ,
ভিডিও কলে দেখে নেওয়ার চেয়ে আমি সেজন্য কিন্তু আরো সহজ করে দিচ্ছি নামগুলো বলে, যে কাস্টমারকে আমার ভিডিওটা দেখছে তারা যদি জাস্ট নামগুলো মনে রাখলেই নাম ধরে আমাদের অর্ডার দিতে পারবে।
নাম বলে, রাইট। আচ্ছা আচ্ছা, এটা হুম হুম ভিডিওটা সম্পূর্ণ দেখুন, দেখলে বুঝতে পারবেন ইনশাল্লাহ। দেখেন পদ্মা এখানে লেখা আছে, আপনার সম্পূর্ণ বডিতে আপনার কিন্তু নাম বলে দেওয়া আছে, তাই তো ভাই?
নাম বলা, প্রত্যেকটা লুঙ্গির নাম বলে দিচ্ছি। এটা রেট হচ্ছে 220 টাকা পার পিস, পাইকারি মূল্য।
আচ্ছা, যেটা পছন্দ হবে শুধু স্ক্রিনশট দেন, স্ক্রিনশটে বাইরে ইমো বা হোয়াটসঅ্যাপে পাঠা দেন।
স্ক্রিনশট
এক পেটিতে আপনার কালার আছে 8 পিস, তাই তো ভাই?
8 পিস, 8 পিস করে কালার আছে, 8টা 8 রকম, 8 পিস ধরে নিতে হবে।
নিতে হলে তো 8 পিসই নিতে হবে। আচ্ছা ভাই কিন্তু শুধুমাত্র দেখছেন পাইকারি।
অনেকেই পাইকারি, অনেকেই কিন্তু দেখা যায় কি ভিডিও করে ভিডিওর মধ্যে বলে যে 8 পিস 10 পিস লুঙ্গি হলে আমরা অনলাইনে ডেলিভারি করে থাকি।
হ্যাঁ হ্যাঁ পাইকারি না, রাইট,
আসলে এগুলো মূলত পাইকারি না, একটা পাইকারি হতে হলে আপনার নিম্নত 10 থেকে 20 হাজার টাকাটা বিল হতে হবে।
নিতে হবে, রাইট। আচ্ছা আচ্ছা ওকে। এই দেখেন আরেকটা দেখেন লুঙ্গি, এটা কি লুঙ্গি ভাই?
এটা হচ্ছে মেঘনা, 245 টাকা পার পিস।
মেঘনা, একদম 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 অনলি 245 টাকা পার পিস দেখেন।
এটা 5 হাতের ভিতরে খুব হাই কোয়ালিটি মাল, 245 টাকা পার পিস।
এই দেখেন হাই কোয়ালিটি দেখেন, দেখছেন মাত্র 245 টাকা, একদম হাই কোয়ালিটি তো ভাই।
জি, এগুলো কাপড় আপনার ধরেন, কাপড়ের মান কিন্তু 175 থেকে খুবই ভালো
এখানে ধরলে বুঝতে পারবে কাস্টমারের, ধরলে বুঝতে পারবে। আচ্ছা এগুলো তো সেলাই করা, তাই তো ভাই?
একদম। হ্যাঁ, এখন যা প্রত্যেকটা লুঙ্গি সেলাই করা
প্রত্যেকটা লুঙ্গি আপনার সেলাই করা। এই যে দেখেন এক পেটিতে আছেন 8 পিস,
8 পিস, প্রত্যেকটা লুঙ্গিতে 8 পিস করে, এই যে 8টা 8 রকম কালার, 8 রকম ডিজাইনের।
কালারগুলো দেখেন, দেখছেন? এবারে সরাসরি এইভাবে কারখানা থেকে আপনার এরকম পেটি আসে, তাই তো ভাই?
হ্যাঁ, কারখানা থেকে এরকম ডিজাইনের সেট হয়ে আমাদের কাছে চলে আসে।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন আরেকটা দেখেন, ও দেখছেন এস মেঘনা, হ্যাঁ ভাই 245 টাকা পার পিস দেখেন।
মেঘনা 245 টাকা পার পিস। জি, 245 পার পিস।
আচ্ছা আচ্ছা, এটা কয় আছে ভাই এগুলো ভাই?
এগুলো হচ্ছে সব 5 হাত।
5 হাতের লুঙ্গি দেখেন, রেডিমেড, এটা বডিতে 5 হাতের এটা।
এখন যা দেখাচ্ছি সব হচ্ছে 5 হাত।
আচ্ছা ওকে, এই দেখেন এই আর একটা লুঙ্গি দেখেন,
5 হাতের মধ্যে একটা লুঙ্গি আছে, এটার নাম হচ্ছে অ্যারাবিয়ান।
এরারিয়ান।
যারা 100% রং কালার গ্যারান্টি চান ভালোর মধ্যে, তারা এই লুঙ্গিগুলো নিতে পারেন।
এই যে দেখছেন এরারিয়ান দেখেন, দেখছেন?
এটা পার পিস রেট হচ্ছে আপনার মাত্র 250 টাকা, 50 টাকা।
হ্যাঁ হ্যাঁ, অনলি 250 টাকা।
এগুলো নিয়ে আপনার 350-400 টাকা বিক্রি করা যায়।
এগুলো অনায়াসে 350-400 টাকা বিক্রি করতে পারবে।
আর আরেকটা কাস্টমারকে এটা বলে দেয় যে এই কাস্টমার যে অনেক আমরা কম দামে লুঙ্গি খুঁজি, যারা নতুন কাস্টমার বা নতুনভাবে ব্যবসা শুরু করে তারা মনে করে কি যে অল্প দামে কিনবো বেশি দামে বিক্রি করবো, এটা কখনোই সম্ভব না।
হুম হুম বিক্রি যাবে না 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 না, রাইট,
আপনি একটা কম দামে লুঙ্গি কিনবেন, 50 টাকা বা 20 টাকা লাভ করবেন, ওটার ভিতরে কমপ্লেন আসবে কি রং উঠছে। আর এই লুঙ্গিগুলো যখন আপনি 250 বা 260 টাকা দিয়ে কিনে যখন আপনার 300 বা 350 নিয়ে বিক্রি করবেন, এগুলোর ভিতরে কোনো কমপ্লেন নাই।
রং উঠছে, রাইট। বিক্রি করেন, কোনো কমপ্লেন নেই ইনশাল্লাহ, তাই তো ভাই?
জাস্ট যদি কমপ্লেন দেয় আপনাকে এতটুকু কমপ্লেন দিব যে ভাই রেট একটু বেশি রাখছেন কিন্তু জিনিসটা ভালো দিচ্ছেন,
জিনিসটা ভালো দিচ্ছেন, রাইট। আচ্ছা, এই জন্য বলছেন লাভ কম করেন, সেল বেশি দেন, সেল বেশি করেন, সেল করেন, রাইট।
সেল বেশি করেন আর মানসম্মত প্রোডাক্ট সেল করেন।
আচ্ছা, ব্যবসা তো ভাই আর একদিনের জন্য না,
ব্যবসা একদিন না, আপনি যদি ব্যবসা দীর্ঘস্থায়ী করতে চান তাহলে ভালো প্রোডাক্ট বিক্রি করতে হবে, লাভ কম করতে হবে, ভালো প্রোডাক্ট বিক্রি করতে হবে।
তাহলে তাহলে ভালো প্রোডাক্ট নিয়ে আপনি ব্যবসাটা শুরু করেন, বিক্রি করতে পারেন। আচ্ছা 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 ওকে। এই দেখেন ভাই 6 হাতের লুঙ্গি দেখেন, দেখছেন?
এখন দেখাবো 6 হাতের মধ্যে।
ওইদিকে ওইদিকে সবই কি লুঙ্গি না ভাই এগুলো? ভাই এদিকে সবই লুঙ্গি।
হ্যাঁ, এগুলো সবই লুঙ্গি, আমার ভিতরে বাইরে সবই লুঙ্গি।
হুম হুম আচ্ছা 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 ওকে। এরপর দেখাবেন,
মানে কাস্টমারের চাপ থাকার কারণে আমি লুঙ্গিগুলো ভালোভাবে দেখাতে পারছি না। আপনি যদি আমার দোনো সাইড ফলো করেন, এই সাইডে কাস্টমার
দেখেন প্রচুর পরিমাণ কাস্টমার অলরেডি চলে আসে, দেখেন এদিকেও দেখেন, দেখছেন? এটা আছেন মূলত আছেন মেন গেট, তাই তো ভাই?
মেন গেট
মেন গেট, আর মেন গেট থেকে নামে হাবিব লুঙ্গির আপনার লেখা আছে।
হাবিব লুঙ্গি,
আচ্ছা, এই যে দেখেন, হুম আচ্ছা আচ্ছা, এই যে দেখেন 225 টাকা পার পিস, দেখছেন?
এটা হচ্ছে দোতা, 225 টাকা পার পিস, 25 টাকা পার পিস, 900 টাকা থান। এগুলোর মধ্যে কিন্তু আবার 700 টাকা থানেরও পাওয়া যায়, 800 টাকা থানের মধ্যে পাওয়া যায়। এগুলো কিন্তু কাপড়, এটা তো 900 টাকা, 225 টাকা।
এটা থান দিচ্ছেন কত ভাই?
এটা কিন্তু কাপড় খুবই ভালো, কাপড় ধরেন, কাপড় কিন্তু খুবই ভালো।
900। দেখছেন কাপড়গুলো দেখেন অনেক অনেক ভালো, দেখছেন? আচ্ছা আচ্ছা, 225 টাকা 6 হাতে লুঙ্গি, তাই তো ভাই?
225 টাকা পার পিস। এগুলো হচ্ছে 8 পিসের বান্ডেল, 6 হাতের লুঙ্গি,
6 হাতে লুঙ্গি। এই দেখেন কালারগুলো দেখেন একটা, দেখছেন? দেখছেন সব কালারগুলো। আপনার এক পেটিতে আছেন আপনার 8 পিস করে, আপনি তাহলে কিন্তু এই 8 পিস ধরে নিতে হবে, ধরে নিতে হবে, তাই তো?
8 পিস, প্রত্যেকটা লুঙ্গি 8 পিস, 8 পিস ধরে নিতে হবে।
আপনি যে এখান থেকে 1 পিস বা 2 পিস পাবেন এরকমের কোনো সিস্টেম নেই ভাই।
না না, এগুলো আমাদের সম্ভব না। এগুলো ভিডিওতে অনেকে বলে দেয় যে 4 পিস হলে তারা কন্ডিশনে দিয়ে দেয়, কিন্তু আমাদের এখানে 10 থেকে 12 হাজার টাকা মাল না হলে আমরা পাঠাই না,
ভাই রাইট। আচ্ছা, সর্বনিম্ন 10 থেকে 12 হাজার টাকার মাল নিতে হবে।
মাল হলে আমরা পাঠাই। এখন যেটা দেখাবো এটা হচ্ছে 6 হাত রূপসী বাংলা।
যারা যারা ব্যবসা করবেন তারাই শুধু আপনারা নক করবেন,
হ্যাঁ, যারা মূলত পাইকারি ব্যবসা করবেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন।
পাইকারি ব্যবসা করেন। হ্যাঁ হ্যাঁ
আর সামনে যেহেতু রোজা সিজন আসছে, অনেকে দানের জন্য বা জাকাত আমরা যেটাকে বলি যে জাকাতের জন্য কম দামে ভালো মানে কিছু দিতে চান, তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, তাও আছে,
হ্যাঁ, সেক্ষেত্রে 10-12 পিসের জন্য না, যারা হিউজ পরিমাণে বা বেশি কোয়ান্টিটি নিতে চান তাদের আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
হুম যোগাযোগ করতে পারেন। এই যে দেখেন, এই যে রূপসী বাংলা দেখেন, 6 হাতে লুঙ্গি দেখেন, এগুলো দিচ্ছেন প্রাইস দিচ্ছেন মাত্র 6 হাতে।
এটা হচ্ছে রূপসী বাংলা 6 হাতের মধ্যে, 225 টাকা পার পিস।
দেখছেন এই যে হাবিব লুঙ্গি লেখা আছে, দেখছেন?
এই হাবিব লুঙ্গি আমাদের। আর সেলাইয়ের মানগুলো যদি আপনি দেখেন, এই দেখেন সেলাই কোয়ালিটি কত ভালো, 225 টাকা পার পিস, 225 টাকা পার।
এই দেখেন সেলাই মালগুলো দেখেন একদম ম্যাচিং, মাত্র 225 টাকা। এগুলো তো 350-400 টাকা বিক্রি করতে হবে ভাই।
হ্যাঁ, এগুলো যদি আপনি 225 টাকা কিনা 10 টাকা খরচ, 230 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
আপনি যদি 300 টাকা বিক্রি করেন তাতে কিন্তু এক পিস লুঙ্গিতে আপনার 70 টাকা লাভ হলো।
70 টাকা লাভ হবে, অনেক ব্যাপার, রাইট।
70 টাকা খুচরা লাভ করেন অনেক অনেক।
আচ্ছা, এক পিস লুঙ্গিতে 70 টাকা লাভ মানে তো ভাই
225 টাকা, 225 টাকা ইনভেস্ট করে 70 টাকা লাভ, মানে প্রায় 3 ভাগের অর্ধেকই লাভ,
70 টাকা লাভ, দেখছেন? লাভ আর লাভ ইনশাল্লাহ, তাই তো? তাহলে লুঙ্গির ব্যবসা ভাই লাভ 3 গুণ লাভ, 2 গুণ 3 গুণ লাভ হবে, 50-50 লাভ হবে,
3 গুণ লাভ। হ্যাঁ, 50-50 লাভ হয় লুঙ্গির ব্যবসা, 50-50 লাভ। আর সবচেয়ে বড় <clears throat> plus point হচ্ছে আপনি যদি থ্রি পিসের ব্যবসা শুরু করেন বা যে কোনো ব্যবসা শুরু করেন, থ্রি পিসের ব্যবসা শুরু করলে আপনার ডিজাইন মাইর হওয়ার সম্ভাবনা থাকে, ডিজাইন ফ্লপ খায়, এগুলো একটা সম্ভাবনা থাকে।
রাইট। ফ্লপ কয়, হ্যাঁ হ্যাঁ,
আর লুঙ্গির ব্যবসা আপনি কিনছেন, এটা আপনার 2 দিন আগে হোক বা 1-2 মাস পরে হোক, এটা আপনার সেল হবেই, ডিজাইন কালকে সেল হবে।
সেল হবে, আজকে হোক আর কালকে হোক সেল হবে, মান নাই, রাইট।
আর ডিজাইনের কোনো মাইন নেই।
আচ্ছা দেখছেন, আচ্ছা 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 ওকে। এই দেখেন এদিকে আবার লুঙ্গির গামছার কালেকশনের বাইরে কিন্তু প্রচুর পরিমাণ গামছার কালেকশন আছে। এই দেখছেন, এই যে আরেকটা দেখেন একসাথে লুঙ্গি দেখছেন একদম, হ্যাঁ কি এই
এই একটা লুঙ্গি আছে, এটা হচ্ছে আপনার কেয়ারফুল, এটা রেট হচ্ছে মাত্র 225 টাকা,
কেয়ারফুল। সর্বোচ্চ কত টাকার মধ্যে আছে ভাই এখন? সর্বোচ্চ 2000 টাকা।
সর্বোচ্চ আমার 2000 টাকা পিস আছে।
দেখেন এই যে দেখেন, ওয়াও মাশাআল্লাহ, এই কর্নেলই ভাই 200।
এটা হচ্ছে কর্নেল, মাত্র রেট হচ্ছে 225 টাকা।
এগুলো প্রাইস দিচ্ছেন কত?
225 টাকা পার পিস, 6 হাতের মধ্যে 225 টাকা।
225 টাকা, 6 হাতে লুঙ্গি দেখেন। আচ্ছা আচ্ছা, লুঙ্গি আছেন। আচ্ছা, এগুলো প্রাইস দিচ্ছেন 225 টাকা। এগুলো তো অনায়াসে 300-400 টাকা বিক্রি করতে পারবেন ইনশাল্লাহ।
জি জি, এগুলো নিয়ে 70 টাকা 100 টাকা লাভ করে বিক্রি করুক।
এটা কালার আছে না ভাই? এটা কালার, এগুলো এই যে কালারগুলো দেখেন, দেখছেন?
এগুলো কালার, হ্যাঁ কালার আছে, এই যে কালার।
এই যে কালার দেখেন, কালারগুলো দেখছেন, মাশাআল্লাহ। প্রত্যেকটা লুঙ্গির কিন্তু নাম বলে দেওয়া আছে, তাই না ভাই?
হ্যাঁ, যেসব ভাই ঘরে বসে অর্ডার দিতে চান বা মুখস্থ অনেক দূরে থাকেন, যে তাদের চালানি 10 থেকে 15 হাজার টাকা, যে থাকের কোথায় ঠাকুরগাঁও, হ্যাঁ এত দূরে তো আসা সম্ভব না 15 হাজার টাকা নিয়ে, তাদের জন্য তাদের সুবিধার্থে আমরা প্রত্যেকটা প্রোডাক্টের নাম বলে দিচ্ছি।
হুম হুম, আসা সম্ভব না, রাইট। প্রত্যেকটা লুঙ্গির নাম বলে দেওয়া আছে সুবিধার জন্য। এই যে দেখেন আরেকটা, এই দেখেন, দেখছেন অনেক বড় লুঙ্গি।
এই একটা লুঙ্গি, এটার নাম হচ্ছে জামাইবাবু,
এটা কি লুঙ্গি ভাই? জামাই বাবু। হ্যাঁ, ওয়াও, দেখছেন?
জামাইবাবু, এটাও কিন্তু আমাদের নিজস্ব প্রোডাক্ট, এই যে হাবিব লুঙ্গি।
এই দেখেন লুঙ্গি দেখছেন, হাবিব লুঙ্গি নিজস্ব প্রোডাক্ট দেখেন
হ্যাঁ, এটাও রেট হচ্ছে আপনার 265 টাকা পার পিস।
ভাই। কাস্টমারের মালটা ধরলেই বুঝতে পারবে যে আসলে লুঙ্গিটা কেমন কি।
আপনি তো মূলত ভিডিও করেন, ই করেন, আপনি কিন্তু নিজের কাপড়ের ব্যবসা নেই, কিন্তু কাপড় ধরলে কিন্তু আপনি ভালো খারাপটা বুঝতে পারতেছেন।
হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারবেন, রাইট। আছে দেখেন, হ্যাঁ,
এতক্ষণ 175 টাকা দেখাইছি, এখন 265 টাকা দেয়, দুইটার মধ্যে কম্পেয়ার কিন্তু আপনি ধরলেই বুঝতে পারতেছেন।
আকাশ টু পাতাল পার্থক্য আছে ভাই, পার্থক্য তো আছে ভাই। এগুলো 265 টাকা দেখেন।
এটা হচ্ছে পার পিস 265 টাকা। এটা হচ্ছে 8 পিসের বান্ডিল। হ্যাঁ, এটা 8 পিস ধরেই নিতে হবে,
এই দেখেন কালারগুলো দেখছেন। আর 8 পিসে নিতে হবে, নিতে হলে 8 পিসে, কোনো খোলা মাল বিক্রি।
8 পিসই নিতে হবে। আমরা এখানে কোনো খোলা মাল বিক্রি করি না। আপনি যদি এখানে দেখেন প্রত্যেকটা কাস্টমার কিন্তু আমাদের বান্ডিল বান্ডিল ধরে, যে বান্ডিল ধরে ধরে নিতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে প্রতিটা এই যে বান্ডেল বান্ডেল ধরে ধরে আছে, তাই তো ভাই?
একটা করে স্যাম্পল দেখায়, এই যে একটা এক পিস করে স্যাম্পল দেখায়, বাকিটা বান্ডিল
বান্ডেল শুধু একটা ধরে দেখাচ্ছেন, স্যাম্পল দেখাচ্ছেন, মানগুলো কেমন, কাপড়টা কেমন, তাই তো ভাই?
স্যাম্পল, যে কাপড়ের মানগুলো কেমন।
আচ্ছা, এই যে দেখেন, এগুলো সবই তো পেটি পেটি কালেকশন, তাই তো ভাই?
এগুলো সব পেটি পেটি, সব আমার পেটি।
সব পেটি পেটি কালেকশন দেখেন, দেখছেন?
আমার এখানে কোনো খুচরা সেল হয় না, আমার এখানে কোনো খুচরা সেল হয় না।
খুচরা সেল হয় না দেখেন। আচ্ছা আচ্ছা, এই যে আরেকটা দেখেন, দেখছেন? এই এটা কি লুঙ্গি ভাই?
এটা হচ্ছে মদিনা,
মদিনা। দেখছেন? এই যে দেখেন
এটা হচ্ছে মদিনা,
মদিনা লুঙ্গি দেখেন, দেখছেন ডিজাইনগুলো দেখেন, মাশাআল্লাহ। আচ্ছা, এগুলো হচ্ছে
এটা হচ্ছে 208 পিসের বান্ডিল, 270 টাকা পার পিস।
270 টাকা পার পিস।
হ্যাঁ, এগুলো 270 টাকা পার পিস।
এগুলো একদম ফার্স্ট ক্লাস ভাই, এগুলো তো অনেক 350 100% গ্যারান্টি ভাই।
ফার্স্ট ক্লাস লুঙ্গি, এগুলো রং কালার 100% গ্যারান্টি। যারা আছেন একদম ভাই রং কালার গ্যারান্টি চাচ্ছি, তাদের জন্য বলবো এইসব লুঙ্গিগুলো খুবই উপযোগী।
হ্যাঁ হ্যাঁ, খুবই প্রযোজ্য, রাইট। আচ্ছা,
মানে যারা ভালো কিছু বিক্রি করতে চান তাদের জন্য আমার একটা অ্যাডভাইস থাকবে, আপনি কম দামের লুঙ্গি না নিয়ে মিনিমাম 220 টাকাতে শুরু করে উপরে যত রেট যদি আপনি নেন, এগুলো খুবই মানসম্মত কাপড়।
বিক্রি করতে পারবেন ইনশাল্লাহ। হ্যাঁ
আর 200-র নিচে যদি আপনি নেন, এগুলো কাপড় থেকে হালকা রং কষ কিছু উঠবে।
হ্যাঁ,
অনেক ভিডিওতে আপনি দেখবেন যে যা দেখায় সবই গ্যারান্টি, যা দেখায় সবই গ্যারান্টি, বেশি দামি সবই গ্যারান্টি।
সবই গ্যারান্টি, রাইট, সবই গ্যারান্টি, কম দামি হোক আর বেশি দামি হোক সবই গ্যারান্টি আছে।
ভাই একটা জিনিস সব গ্যারান্টি হতে পারে না কখনই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই আর একটা লুঙ্গি দেখেন, এই যে দেখেন অনলি 270 টাকা পার পিস দেখেন, দেখছেন অনেক চাউল লম্বা, সেটা মদিনা লুঙ্গি, তাই তো ভাই?
270 টাকা পার পিস মদিনা লুঙ্গি, এটা কিন্তু হ্যাঁ মদিনা লুঙ্গি, হাবিব ট্রেডার্স,
এটা 6, এই যে হাবিব ট্রেডার্স দেখেন, দেখছেন প্রত্যেকটা প্রোডাক্টে দেখেন একদম রেডিমেড লেখা রয়েছে, এটা 6 হাতে লুঙ্গি, খুব ভালো মানের, তাই তো ভাই?
হাবিব লুঙ্গি, প্রত্যেকটা মাল কিন্তু খুব ভালো কোয়ালিটি। হ্যাঁ, আর শোরুম আছে, অনেকে যেভাবে বিক্রি করতে চায়, এগুলো মূলত অনেকে বাসায় বাড়িতে বিক্রি করে, অনেকে ঘুরে ঘুরে বিক্রি করে, যেভাবে বিক্রি করুক, এগুলো 270 টাকা নিয়ে যদি 400 টাকা বিক্রি করে তাতে কোনো কমপ্লেন আসবে না।
এগুলো শোরুমে রাখলে ইনশাল্লাহ বিক্রি হবে ভাই। হ্যাঁ, 130 টাকা লাভ হবে।
130 টাকা লাভ। আপনি তার ভিতরে 10 টাকা কস্টিং ধরেন, 120 টাকা লাভ, মানে আপনি 270 টাকা খাটায় 110 টাকা লাভ, তার মানে কি অর্ধেক অর্ধেক ব্যবসা আপনার।
110, 120 টাকা লাভ। রাইট, অর্ধেক অর্ধেক ব্যবসা ভাই, দেখছেন?
আর এই অর্ধেক অর্ধেক ব্যবসা, হ্যাঁ এই অর্ধেক অর্ধেক ব্যবসা করতে হলে আপনার ভাই ভালো মাল নিয়ে বিক্রি করতে হবে।
লুঙ্গির ব্যবসায় লস নেই ভাই, ভালো মানে রাখতে হবে, রাইট।
আপনি যদি আবার 150 টাকা নিয়ে যদি আবার 200 টাকা বিক্রি করেন, সেক্ষেত্রে কিন্তু এটা কমপ্লেন চলে আসবে, কারণ কম দামের জিনিসটা কখনোই ভালো হয় না, কখনোই ভালো হয় না।
হ্যাঁ হ্যাঁ, কম ফেলেন চলে আসবে ইনশাল্লাহ, রাইট। কখনো ভালো না, ব্যবসা করতে হলে একটু ভালো মানে দিয়ে ব্যবসা করে।
তো এটা ভালো মাল নিয়ে শুরু করেন, ব্যবসা ভালো হবে।
দেখছেন, এই দেখেন এইখান থেকে কিন্তু আপনার এখান থেকে একটা একটা পেটি কেটে দেখছি, তাই তো ভাই?
হ্যাঁ, এগুলো সব স্যাম্পল দেখাচ্ছে, আপনারা যা আছে সব পেটি ধরে নেবে, পেটি ধরে যাবে।
স্যাম্পল দেখে আপনার এখান থেকে পুরো পেটি ধরে নিয়ে যাচ্ছে। আচ্ছা আচ্ছা, ওকে। এই যে দেখেন আর একটা দেখেন, প্রত্যেকটা পেটিতে দেখেন আপনার দেখেন খুবই কোয়ালিটিফুল। আমি চিন্তা করি আপনার কোয়ালিটিফুল।
এখন যা দেখাচ্ছে সব কোয়ালিটি ফুল কাপড়, সব কোয়ালিটি ফুল কাপড়।
এই যে দেখেন আর একটা লুঙ্গি দেখেন, দেখছেন? মাশাআল্লাহ, অনলি 240 টাকা দেখেন, 6 হাতে লুঙ্গি দেখছেন, একদম
240 টাকা পার পিস, 6 হাত লুঙ্গি, 6 হাত লুঙ্গি 200 পার পিস। এছাড়াও কিন্তু যারা মুঠি বাস না, এগুলো আমরা মুঠি বাস বলে থাকি বা ছোটো বাস বলে থাকি।
সেলাইগুলো দেখেন, একদম দেখেন, দেখছেন নিজস্ব সেলাই দেখেন।
একদম সেলাই দেখেন, একদম আমাদের নিজস্ব সেলাই, কিন্তু নিজস্ব কারখানার সেলাই। এগুলো কারখানার সেলাই ছাড়া কিন্তু এত সুন্দর সেলাই হবে না।
অনেক সুন্দর তো, অনেক সুন্দর দেখছেন। এই যে হাবিব লুঙ্গি লেখাই আছে।
একদম হাবিব লুঙ্গি লেখা আছে। এছাড়াও যদি আপনার হাবিব লুঙ্গি আমাদের এই ছোট ভাঁজ ছাড়া যদি বড় ভাঁজ নিতে চান, বড় ভাঁজেরও কিন্তু আছে। এগুলো
ব্যবসা করতে হলে, লুঙ্গির ব্যবসা করতে হলে আপনি একবার হলে হাবিব লুঙ্গিতে এসে
আসতো। আমি বলবো না যে আমার ভিডিও দেখে সরাসরি আমার কাছে থেকে মাল নেন, আমি বলবো যে যারা লুঙ্গির ব্যবসা করবেন, ভিডিও দেখছেন বিভিন্ন ভিডিও, তারা যাচাই করে নেন।
মাল নেন, যাচাই করে নেন, রাইট। আচ্ছা আচ্ছা,
10টা দোকান দেখে আপনি যাচাই করে নেন। যদি মনে হয় যে আমি কম দামে ভালো জিনিস দিচ্ছি, তাহলে আমার কাছ থেকে নেন।
ভালো, তাহলে আমার কাছে আসুন, রাইট। আচ্ছা, হ্যাঁ, হাবিব
সবাই প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু যার যার ব্যক্তিগত প্রোডাক্ট সবাই ভালো বলে, কিন্তু আপনার টাকা দিয়ে কিনবেন, আপনার টাকা বিবেচনা আপনার, ভালো খারাপ আপনি দেখে নেন।
সবাই ভালো বলে, রাইট। হুম হুম, বিবেচনা আপনার, ভালো খারাপ আপনি অবশ্যই দেখে নেবেন।
10টা দোকান যাচাই করে নেন। যদি মনে করেন যে না 10 দোকান থেকে হাবিব লুঙ্গি ফ্যাসিলিটি ভালো দিচ্ছে, কম দামে ভালো প্রোডাক্ট দিচ্ছে, তাহলে আমার কাছ থেকে নেন।
রাইট। আচ্ছা আচ্ছা, এই আরেকটা, এই যে বই বাজে, এই যে আধুনিক, এই যে হাবিব, হাবিব, এই যে হাবিব লুঙ্গি লেখা দিছে, হ্যাঁ, এই যে আধুনিক, দেখছেন কোয়ালিটি,
এই লুঙ্গিটা হচ্ছে বইবাজের মধ্যে, এটার নাম হচ্ছে আপনার আধুনিক, এটা হচ্ছে আধুনিক। হ্যাঁ, হাবিবের যে হাবিব, এটা হচ্ছে আমার ব্র্যান্ডের নাম, আর এটা হচ্ছে কোয়ালিটি। হ্যাঁ, এটার নাম হচ্ছে আধুনিক। এটা হচ্ছে পার পিস 215 টাকা, 15 টাকা পার পিস।
অনলি 215 টাকা পার পিস করে।
হ্যাঁ, পার পিস হচ্ছে 215 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখেন,
এটার মধ্যে কিন্তু আরও ডিজাইন আছে।
এই যে ডিজাইন বাইরের কাছে অনেকগুলো ডিজাইন আছে। এই যে দেখেন 15 টাকা, কালারও তো আছে, অনেক কালার আছে ভাই, অনেক কালারগুলো আছে।
পার পিস 215 টাকা। এগুলো কালার আছে অনেক। এটা হচ্ছে 5 হাত, আর এটা হচ্ছে 6 হাতের মধ্যে।
এই দেখেন 5 হাতও আছে, 6 হাত আছে। এই যে দেখেন, ভাই এখানে মাত্র 100 টাকা থেকে স্টার্টিং, তাই তো ভাই?
6 হাত হচ্ছে আপনার 265 টাকা পার পিস। 100 টাকা থেকে স্টার্টিং, 265 টাকা পার পিস,
100 টাকা থেকে। এই দেখেন এটা সেন মাত্র 265 টাকা করে।
265 টাকা, 200। এছাড়া কিন্তু আমাদের যারা আছেন মাছ লাইফ, মানে আরও একটা হাই কোয়ালিটি মাল নিতে চান যে ভাই আমাদের কেনাই থাকবে 500 থেকে 550 টাকার মধ্যে, যেগুলো খুচরা বাজারে 800 থেকে 900 টাকা সেল বিক্রি হয়, এগুলো আমাদের আছে।
হুম হুম, 800-900 টাকা বিক্রি করবে। হ্যাঁ, সেগুলোও আছে।
এই যে এটা, হ্যাঁ, এটা হচ্ছে 550 টাকা পার পিস।
এই দেখেন, দেখেন পাইকারি দামে আছেন 550 টাকা।
এই কাপড়টা আপনি ধরেন, ধরলেই বুঝতে পারবেন এটা
এই যে দেখেন, ওরে ভাই একদম দেখছেন, এটা কাস্টমার দেখলে বুঝতে পারবে যে আসলে দেখছেন মাশাআল্লাহ।
একদম সফট। এটা হচ্ছে পার পিস মাত্র
পার পিস দিচ্ছেন মাত্র 550 টাকা করে।
550 টাকা।
এগুলো খুচরা বিক্রি হবে 800-900 টাকা বিক্রি হবে
800-900। এইগুলো 550 টাকা কিনে যদি আপনি 1000 টাকা বিক্রি করেন তাতেও কোনো কমপ্লেন আসবে না, কোনো কমপ্লেন আসবে না।
না, কোনো কমপ্লেন আছে না ভাই।
ওই যে বললাম একটা ডায়লগ দিয়ে, ভাই দাম একটু বেশি রাখছেন কিন্তু জিনিস ভালো দিচ্ছেন,
হ্যাঁ আচ্ছা আচ্ছা, রাইট, আচ্ছা আচ্ছা, খুচরা কাস্টমার
খুচরা কাস্টমার। আর কাস্টমার যখন জিনিসের টাকায় ঠকলে কখনো মনে রাখে না, যদি জিনিসে ঠকে তাহলে সে ওই জিনিসটা মনে রাখে।
মনে রাখেন না, মনে রাখে, রাইট। আচ্ছা এই যে দেখেন আরেকটা দেখেন কালারগুলো, হ্যাঁ 525 টাকা।
এটা হচ্ছে আপনার মাত্র 525 টাকা পার পিস। এটার নাম হচ্ছে আতিক।
এই দেখেন এটা আছে আতিক লুঙ্গি।
হ্যাঁ, এটা হচ্ছে 525 টাকা পার পিস।
আচ্ছা 525 টাকা, এগুলো 800-900 টাকা বিক্রি করতে পারবে ইনশাল্লাহ।
আতিকের মধ্যে
এই দেখেন একটা 25 টাকা ডিফারেন্স,
পার পিসে কিন্তু 25 টাকা ডিফারেন্স। আমরা কিন্তু 25 টাকার জন্য আলাদা করে দিছি। অনেক দোকান আছে যে একসাথে অ্যাভারেজ করে 550 করে সেল করে দিতেছে, আলাদা করে দিতেছি আমরা।
550 টাকা সেল করে দেয়, কিন্তু আপনারা 25 টাকা আপনারা আলাদা করে দিয়েছেন। আচ্ছা এই আর একটা দেখেন লুঙ্গিটা
এটা হচ্ছে 525 টাকার মধ্যে।
525 টাকার লুঙ্গি দেখেন, দেখছেন মাশাআল্লাহ, একদম দেখেন সেলাইগুলোই দেখেন একদম খুবই কোয়ালিটিফুল। এগুলো তো 6 হাতে ভাই, তাই তো ভাই?
এগুলো 6 হাত, এগুলো পিওর 6 হাত।
6 হাতে।
হ্যাঁ, এগুলো 6 হাত মাত্র 125 টাকা পার পিস।
আচ্ছা আচ্ছা, এটা কালার আছে না ভাই? এগুলো কালার আছে না ভাই?
এগুলো অসংখ্য কালার আছে। এই যে আপনার এই সাইডে যে বান্ডিলগুলো আছে সবই ওই সাইডে, ওই যে ওই দেয়ালে যে, হ্যাঁ
অসংখ্য কালার। এই যে দেখেন বান্ডেলগুলো আছে দেখেন, এই যে দেখেন, দেখছেন এগুলো কি কালেকশন ভাই? এগুলো এগুলো এই যে দেখেন, দেখছেন এগুলো বাচ্চাদের কালেকশন।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা,
525 টাকা, 550 টাকা, 525 টাকা সর্বনিম্ন।
সবই আছে ইনশাল্লাহ। আচ্ছা আচ্ছা, ওকে,
আর এছাড়া আপনার আরো মানে আজকে লোকজনের কারণে আমি আরো অনেক মাল দেখানো দরকার ছিল, দেখাইতে পারতেছি না।
প্রচুর পরিমাণ কালেকশন আছে। হুম হুম
আপনি যদি আমার লুঙ্গি এই সাইডেও দেখেন,
এই যে দেখেন এগুলো আছে, এদিকে আছে না পারা গামছার কালেকশন আছে দেখেন, একদম দেখেন একদম কানায় কানায় ভর্তি। আচ্ছা এই দেখেন লুঙ্গিটা গুলো দেখছেন, এই যে দেখেন সবই লুঙ্গি দেখেন, প্রচুর পরিমাণ তো লুঙ্গি তো ভাই।
এই যে সবই লুঙ্গি আমার।
এগুলো কি তোয়াইলে নাকি ভাই?
এগুলো হচ্ছে তাওয়ালে, এগুলো হচ্ছে আপনার 41 টাকা থেকে শুরু আমাদের, 41 টাকা পার পিস
এগুলো তোয়াইলে দেখেন, দেখছেন এগুলো কত দিচ্ছেন? অনলি 41 টাকা করে দিচ্ছেন শুরু, তাই তো ভাই?
শুরু। জি। আর এছাড়া কিন্তু গামছা আছে আমাদের।
আচ্ছা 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 ভাই, গামছাও আছে নাকি ভাই এগুলো ভাই? এই যে দেখেন এদিকে গামছা দেখেন, দেখছেন অনেক। এটা গামছা কয় হাত আছে ভাই?
গামছা আপনার 0 থেকে শুরু 4-5 হাত তুলি আছে। এই গামছাটা 4 হাত 65 টাকা মাত্র, 65 টাকা।
5 হাত করে আছে এটা। এগুলো দেখছেন মাত্র 65 টাকা।
এটা 4 হাত, 4 হাত।
কয়েক গামছা ভাই এটা ভাই?
এই যে 4 হাত আছে 90 টাকা, 4 হাত 90 টাকা।
4 হাতে লুঙ্গি গামছা। এই দেখেন ঝালকাঠি, তাই তো ভাই? 4 হাত 90 টাকা।
এই যে 4 হাত আছে 120 টাকা পার পিস।
এই 120 টাকা পার পিস দেখেন। অনেক কালার আছে তো ভাই, ডিজাইন আছে, কালার আছে ইনশাল্লাহ, তাই তো ভাই?
এরকম অনেক কালার আছে, ডিজাইন আছে। জি।
আচ্ছা ভাই, যে ভাই আমি তো এরকম দেখাই দিলাম তো সারাদিন দেখালো শেষ হবে না।
আমাদের লোকেশনটা যদি আবার একটু বলে দেন, আপনি যদি এই মেন গেটটা ধরেন, ধরলেই কিন্তু একদম নামলেই প্রথম দোকানটা হাবিব লুঙ্গি, 60 নম্বর দোকান, ফুলবাড়িয়া সুপার মার্কেট,
হ্যাঁ এই আছেন আপনার মেন গেটটা, তাই তো? হুম হুম আচ্ছা আচ্ছা, এটা আছেন আপনার ফুলবাড়িয়া একদম মাঠ নিচে, তাই তো ভাই?
মার্কেটের নিচে। হ্যাঁ, জি জি।
একদম মেন গেট, তাই তো ভাই? আচ্ছা ভাই ঠিক আছে, তাহলে ভালো দেখেন ভাই। ওকে ভাই, আল্লাহ হাফেজ।